Hello guys, good night. আর দাদা দেখুন ফোন ঘাটছে। তো অনেক দিন আমি বলছি যে বন্ধুদের সাথে একটু গল্প করা হয়নি আর বকা হয়নি, বন্ধুরা তো আমাদের কাছ থেকে অনেক পিছিয়ে আছে, তা বন্ধুদের তো এগিয়ে নিয়ে আসতে হবে। কি এগিয়ে নিয়ে আসতে হবে তো, ইউটিউবের বন্ধুরা পিছিয়ে আছে, তা বন্ধুদেরকে ভালোবাসা দাও, তবে তো বন্ধুরা এগোবে।
ভালো ভালোবাসা অনেক দিয়েছি।
কি অনেক দিয়েছে, ওই ভালোবাসা না,
তুমি দাও না ভালোবাসাটা।
এই বলে নিল, এবার দাও। দাও ভালোবাসা দাও বন্ধুদের। কি ভালোবাসছে, ভালোবাসার জন্যেই বন্ধুরা। তা দাদা খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। আজকে লাস্টে কি খেলে বলো?
মিষ্টি।
কি মিষ্টি?
রসগোল্লা।
রসগোল্লা খেয়েছে। নরম ছিল না শক্ত ছিল?
নরম, নরম তুলতুলে একদম।
হ্যাঁ, তু এই তুলতুলে ছিল। আর আমারটা জানো তো একটু শক্ত শক্ত পেয়েছি, কেন বলো তো? দুরকম মেশানো ছিল নাকি?
হুম।
দুরকম মিষ্টি হয়,
তুমি শক্তই পাও।
শক্ত পাই, শক্ত পাই, শক্ত পাই, শক্ত পাই। এইরকম ভাবে আপনারা ভালোবাসতে থাকুন আর আমরাও দিতে থাকি, ব্যাস এটাই বলার।